NRC आएगा और NRC सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমি জানিয়ে রাখি, খুবই শীঘ্রই দেশে NPR শুরু হবে। আর এই NPR শুরু হবে, আপনারা ভাবছেন যে NPR শুরু হবে তো কী হবে? বন্ধুরা, NPR মানে হচ্ছে NRC-র প্রথম ধাপ এবং NRC-র প্রথম প্রাথমিক পর্যায়, অর্থাৎ NRC-র শুরুর প্রথম ধাপ হচ্ছে NPR। যখনই NPRটা শুরু হয়ে যায় বন্ধুরা, সারা দেশে কিন্তু একটি জনগণনা চালু হবে, কাস্ট সেন্সাস হবে, অর্থাৎ হিন্দু মুসলিম কতগুলো রয়েছে এবং সমস্ত ধর্মের জাতির কত মানুষ রয়েছে, সমস্ত কিছু কিন্তু টোটাল কিন্তু হিসাব করা হবে। 2011 সালে শেষবারের মতো জনগণনা করা হয়েছিল, কিন্তু এবার 2024 সালেই সম্ভবত শুরু হয়ে যেতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রস্তাব মেনে নিয়েছেন এবং সবথেকে বড় আপডেট এখন যেটা জানা যাচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে আগামী লোকসভায় যে শীত অধিবেশন আছে সেখানে কিন্তু এই বিল বা এই পেশ করার কথা বলা হতে পারে। সূত্রের খবর অনুযায়ী বন্ধুরা, খুবই শীঘ্রই বন্ধুরা সারা দেশে অনলাইনে শুরু হয়ে যাবে NPR এর প্রসেস। সেখানে আপনাকে সমস্ত তথ্য, সমস্ত কোশ্চেনের উত্তর যেগুলো আপনাকে দেওয়া হবে সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে, ফিল আপ করে আপনাকে সাবমিট করতে হবে। এবার NRC কি, NRC নিয়ে এত বিতর্ক কেন? এখানে আপনাদেরকে আমি আসামের কিছু তথ্য আপনাকে দেখে রেখে বন্ধুরা, আপনারা একটু মন দিয়ে দেখবেন, এখানে দেখলে বুঝতে পারবেন যে NRC তালিকায় চূড়ান্ত NRC তালিকায় নাম তার কি করে, মানে যদি NRC শুরু হয়ে যায়, আপনি সমস্ত ডকুমেন্ট দেওয়ার পরও আপনার নামে অবজেকশন এসেছে এবং অবজেকশন আসার পর যদি আপনার নাম আপনি ভারতবর্ষের নয় এরকমটা আপনার শো হয়, তাহলে সেক্ষেত্রে কি হতে পারে, তার একটি আসাম থেকে শিক্ষা নেওয়া দরকার এবং আসাম থেকে আপনি জেনে নিন সেখানে কি বলা হয়েছে। সেক্ষেত্রে ফরেনার্স ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্টে আবেদন জানাতে পারবেন, অর্থাৎ ট্রাইব্যুনাল একটা কোর্ট আছে অথবা সুপ্রিম কোর্টেও কিন্তু আপনি আবেদন জানাতে পারবেন। তারপরও যদি তালিকায় নাম না ওঠে, কোনো দেশই যদি তাদের আশ্রয় না দেয়, যখন আপনার নাম উঠবে না তাহলে আপনি ভারতীয় নন, আপনাকে ভারত থেকে বের হতে হবে, অর্থাৎ আপনাকে অন্য কোনো দেশে যেতে হবে। এবং সেই দেশ যদি আপনাকে গ্রহণ না করে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি মাঝখানে পড়ে গেলেন, সেক্ষেত্রে বলছে ঠিকানা কোথায় হবে, তাদের কীভাবে দেশ থেকে বহিষ্কার করা হবে, না দীর্ঘমেয়াদী ভিসা দেওয়া হবে, এইসব বিষয় নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। তবে যারা হিন্দু রয়েছে তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা এখনও পর্যন্ত কোনো ডকুমেন্ট না থাকলেও ভারতীয় কিন্তু কোনো ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে আপনি CAA আবেদন করে কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্ব পেতে পারেন। এটা আপনি এখনও কিন্তু করতে পারেন বন্ধুরা, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপরে যদি কোনো আপনি ভারত বা পাকিস্তান বাংলাদেশে হয়ে থাকেন, হিন্দু হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনি CAA আবেদন করে CAA certificate নিয়ে কিন্তু আপনি এখান থেকে রক্ষা পেতে পারেন। NRC তালিকায় না যাদের নাম থাকবে তার থাকবে না, তারা নাম তালিকাভুক্ত করার জন্য ফরেনার্স ট্রাইব্যুনালে আবেদন করতে পারবেন। আবেদনের দিন 60 থেকে 120 দিন বাড়ানো হবে, অর্থাৎ 4 মাস পর্যন্ত আপনারা সময় পাচ্ছেন এটা করার জন্য। National register of citizens অর্থাৎ NRC মানে এটি রাজ্যের বৈধ নাগরিকদের তালিকা। এই জাতীয় নাগরিকদের নথিভুক্তকরণের ইতিহাস শুরু হয় 1948 সালের 19 জুলাই থেকে।
তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে যখন nrc হবে তখন কিন্তু বন্ধুরা 1948 সালকে ধরে কিন্তু হবে, কিন্তু আসামে কিন্তু যেহেতু অন্যান্য ব্যাপার রয়েছে ভৌগোলিক অবস্থানের জন্য, কারণ আসাম থেকে প্রচুর মুসলিম হিন্দু মিলিয়ে আসামে এত অনুপ্রবেশ হয়েছে, যার কারণে 2019 সালে কিন্তু 18 সালে সম্ভবত 18 সালে কিন্তু nrc করতে হয়েছিল এবং সেখানে বিরাট কিন্তু একটা মানুষের মধ্যে কিন্তু একটা বিপ্লব যেটা আপনি বলতে পারেন সেটা কিন্তু হয়েছিল। অনেকে সমস্যায় পড়েছেন, প্রায় 90,000-এর মতো মানুষকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল, প্রায় 30,000-এর মতো ক্যাম্পে পাঠানো হয়েছে, একদম জেলখানার মতো একটা। আচ্ছা, 1948 সালে প্রথম কার্যকর হয় পশ্চিম পাকিস্তান অর্ডিন্যান্স। এরপর 1950 সালে 4 এপ্রিল নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়। 1950 সালের 1 মার্চ সংবিধানে নথিভুক্ত হয় ইমিগ্রান্টস অ্যাক্ট, অর্থাৎ অনুপ্রবেশকারীদের আসাম থেকে বহিষ্কার। কিন্তু আসামের কথা বলছে বন্ধুরা, পশ্চিমবাংলায় খুব তাড়াতাড়ি বন্ধুরা শুরু হতে পারে। তাই বন্ধুরা পরবর্তী ভিডিও নিয়ে আসছি পরবর্তী আপডেট পাওয়ার জন্য কীভাবে আপনি nrc হাত থেকে বাঁচবেন এবং ফার্স্ট চান্সে যখনই nrc শুরু হয়ে যায় বন্ধুরা, প্রথম চান্সে nrc-তে কীভাবে নাম তুলতে পারবেন প্রথমে জানাবো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ জানাবো, সঙ্গে থাকবেন।